হাসি হাসি করে কখন যে বিদায়ের ঘন্টা বেজে গেল বুঝতেই পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি, চট্টগ্রাম থেকে এসেছি গতকালকে। 2 দিনের ভিডিও জমা পড়ে গিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার। আজকে সবগুলো একসাথে ভিডিও এডিট করে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে এখানে সকাল সকাল বানিয়েছে চাপটি আর সাথে গুড় সিদ্ধ করে নিচ্ছে। আজকে জম্পেশ আয়োজন করছে। আর সাথে এখানে ছিল হাঁসের মাংস। আমি রান্না করিনি, রান্না করেছেন আপু। আমি একটু নাড়াচাড়া করছি সবগুলো। এসেছি প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, প্রতিদিন খাচ্ছি, তারপরও না ওনার মন ভরছে না। প্রত্যেকটা খাবার খুব খুব বেশি মজা ছিল, এখনও জিভে জল চলে আসছে। এখন বিকালবেলা করে নিচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে পাক্কন পিঠা। দেখেছি নতুন কেউ আসলে এই পিঠার আয়োজন করা হয়। এখানে আপু খুব ভালো মতো মেখে নিচ্ছে, আমিও তার সাথে হাত লাগালাম। ভালো মতো মেখে এখন আমি সবগুলো নকশা করে নিচ্ছি। একটু আঁকিবুকি জানি, তাই আমার কাজটা করা খুব ইজি হয়ে গিয়েছিল। অনেকে বলবেন এগুলো কোনো নকশা করা হলো? আলহামদুলিল্লাহ, আমি যা পারি তাতে আমি অনেক বেশি সন্তুষ্ট। ভিডিওতে দেখি অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে এই পিঠার নকশা তৈরি করে। সবগুলো পিঠার নকশা আমি তৈরি করেছিলাম। এইটি ছিল আমার প্রথম নকশা তৈরি করা পিঠা। তেলে ভেজে শিরার মধ্যে দিয়ে দেওয়া হবে। এখন দেখি সন্ধ্যার পরে আপু এক জোড়া দুল এনে আমার মেয়েকে গিফট করলো। অনেক সুন্দর ছিল, মেয়ে বড় হলে পরবে। এখন পরের দিন সকালে আমরা চলে এসেছিলাম কাউন্টারে। কাউন্টারে এসে গাড়ির জন্য অপেক্ষা করলাম, গাড়ি ছেড়ে দিল। একটু বাইরের দৃশ্য ভিডিও করে নিলাম। ছেলে ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা করলো। আজকের ভিডিও এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।